এবং এই আমাদের মধ্যমণি সভাপতি ডাক্তার লাল হোসেন স্যার।
এই আসো, তুমি আসো, খালি চোখ উঠাই যান।
তারপরে আমাদের পুঠিয়া লাইভ স্টক অফিসার,
উপজেলা লাইভ অফিসার। হ্যাঁ, এটা খুব সৌভাগ্য।
হ্যাঁ, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
হ্যাঁ,
ওদের আসো।
সহসভাপতি। হ্যাঁ,
সহসভাপতি আমাদের,
ভালো আছেন?
তারপর আমাদের নোটারি সেক্রেটারি আমাদের হেমাদুল আরিফ স্যার,
হ্যাঁ, ওই ইয়েকে দাও, এটা আমার বন্ধুকে দাও, তারপরে না ইয়েকে দিতে হবে, আমার ছাত্রকে দিতে হবে।
স্যার সমস্যা নাই স্যার।
হ্যাঁ, হ্যাঁ, তাই না?
না স্যার,
আমাদের ইঞ্জিনিয়ার স্যার, আমাদের সমিতির একজন সদস্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবার আপনারা সকলে আমাদের জানেন যে জিউপাড়া ইউনিয়ন কমিটি তৈরি করেছি স্যার।
কার্যকরী কমিটিতে সবাই আসবে নাকি?
আমরা ভালুকগাছি ইউনিয়ন কমিটি তৈরি করেছি। সেই ইউনিয়ন কমিটির নেতৃবৃন্দ আপনারা সকলে উপস্থিত আছেন আশা করি। সভাপতি এবং সেক্রেটারি একটু আসবেন এবং স্যারের কাছ থেকে পরিচয় দিয়ে যাবেন। আপনারা আসেন, জিউপাড়া ইউনিয়নের সভাপতি সাহেব
আসছে কি আসেনি?
উনি মনে হয় আচ্ছা উনি
না, ওই ইয়ে আসেনি তো, মানে ও অসুস্থ, আর আব্বা অসুস্থ তো ওখানে
এসে পৌঁছায়নি। তার পক্ষে কে নিবে?
মেডিকেল আছে আর আব্বু অসুস্থ।
আচ্ছা পক্ষে একজন নেনে হলে পক্ষে নিলে হবে।
না আছে, আর ভাল্লুক আছে, আছে নাকি? পরেরটা রাখেন।
আচ্ছা
হ্যাঁ, চলে আসেন, চলে আসেন।
ভালুগাছি ইউনিয়ন সভাপতি এবং সেক্রেটারি,
একজন আসেন, দুজন না,
একজন সভাপতি।
একজন একজন না।
হ্যাঁ,
এই যে ওদিকে তাকান।
কি নাম আপনার?
জিউপাড়া ইউনিয়নের সেক্রেটারি সব নাই, সেক্রেটারি হুমায়ুন, হুমায়ুন কবির।
কি নাম? হুমায়ুন কবির।
আর নেন, আপনি নিয়ে যান। তারপর সভাপতির পক্ষ থেকে সোহাগ,
আচ্ছা স্যার, এদিকে স্যার। হ্যাঁ, thank you.
সহসভাপতি।
দিচ্ছে স্যার। কে কোন ইউনিয়ন?
আর আর পরে
আর অন্য কোন ইউনিয়ন আছেন?
নাই।
সব অন্য কোন ইউনিয়ন আছে কি আর?
আর এখানে আর একটা জামনগর ইউনিয়ন আছে, জামনগর ইউনিয়নের আব্দুল আজিজ ভাই, মানে আব্দুল আজিজ ভাইয়ের পক্ষ থেকে আব্দুল আজম ভাই, আজম ভাইকে এখানে আসার জন্য অনুরোধ করছি।
বানেশ্বরে আসেনি? বানেশ্বর, বানেশ্বর কেউ আসছে? বানেশ্বর দাদা আপনাদের
হ্যাঁ,
তারপরে আসেন ডাবলু ভাই।
বানেশ্বরের নাই? বানেশ্বর, বানেশ্বর ভাল্লুক আছে?
হ্যাঁ,
ইয়ের সাতবাড়িয়া, সাতবাড়িয়া আতাউর ভাই।
আপনি যদি করেন। ঠিক আছে, thank you. হ্যাঁ, ভালো করে কাজ করেন।
তারপর আমার এই অ্যাসোসিয়েশনেরই সভাপতি ফারুক ভাই, ফারুক ভাইকে তার সম্বর্ধনা ফুল দেওয়ার জন্য। তারপর আমার এই অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সুব্রত দাদা, সুব্রত দাদাকে একটা ফুল দেওয়ার জন্য। তারপরে
সোসাইটির সম্মানিত সভাপতি স্যার, সোসাইটির এত পরিশ্রমী, আমরা যে কাজ করি আমাদেরকে আমাদের লজ্জা হয় যে আমরা স্যারদের এক তিন ভাগের এক, মানে 10 ভাগের এক ভাগ কাজও করছি। যখন ফোন দিই স্যাররা ব্যস্ত থাকে, তার মধ্যেও আমরা ফোন দিলে স্যাররা রিসিভ করে এবং স্যার আমাদের সুপরামর্শ দিয়ে থাকে। অনেকবার স্যারদের কাছে কথা বলেছি, ফোন দিচ্ছি, স্যার আমাদের ফোন রিসিভ করে। সময় খুব কম, ইফতারির একটা অনুষ্ঠান আছে, সময় তো ইফতারের এক মিনিট এদিক সেদিক করা যাবে না, তা আমি কিছুই বলবো না। আমি এবারে এই অনুষ্ঠানের শুরুতে একটু সংক্ষিপ্ত আকারে উপজেলার ভেটেরিনারি সার্জন ডাক্তার ওয়ালিউল্লাহ স্যারকে একটু কথা বল।
তো এই জন্য আমি স্যারের কাছে এখনও কৃতজ্ঞ। স্যার আপনি আমার জন্য আর কি দোয়া রাখবেন স্যার, যাতে ভবিষ্যতে যাতে আপনার স্নেহ পাই স্যার আমি। আর যেহেতু আপনারা স্যারের সরাসরি স্নেহ পেয়ে আসছেন, একটাই অনুরোধ করবো, যেহেতু আজকে অল্প সময়, স্যার যেন আপনাদের সম্মানের জায়গায় সর্বোচ্চ জায়গায় থাকে। স্যারের যাতে কোনো সময় আপনাদের কাছ থেকে কোনো অসম্মান বা কোনো কিছু না হয়, এটা আমি মনে প্রাণে চাই। আর যে কোনো পরামর্শ বা কোনো প্রবলেমের জন্য তো আমরা আছি, এখানে উপজেলাতে আছি। আর সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে, আপনারা আমাদের সাহায্য করবেন, আমরাও আপনাদের সাথে আছি। হ্যাঁ, আমাদের একসাথে কাজ করে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই যে প্রাণী সম্পদ যে আমাদের রয়েছে বাংলাদেশের প্রাণী সম্পদ খাতটাকে আমরা কী করবো, উন্নত করবো, ঠিক আছে? তো এটা আপনাদের যেমন সাহায্য দরকার, আমাদেরও আপনাদের পাশে থাকা দরকার আছে, ঠিক আছে? তো সবাই সুস্থ থাকেন, অল্প কথা বলি যেহেতু রমজান মাস, স্যার শেষ করছি স্যার, ধন্যবাদ স্যার।
কৃষক সোসাইটির সেক্রেটারি এবং লোটারিয়ান ডাক্তার মোহাম্মদ হেমাতুল্লাহ স্যার, স্যারকে কিছু কথা বলার জন্য।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পুঠিয়া উপজেলা প্রাণী সম্পদ পরিবার কর্তৃক আয়োজিত এবং পল্লী প্রাণী চিকিৎসক পুঠিয়া এবং নাটোরের সহযোগিতায় আজকে দোয়া এবং ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি পুঠিয়া উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার রফিকুল ইসলাম উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ লাইভস্টক সোসাইটির সভাপতি, রাজশাহী ইউনিভার্সিটির ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্সেস অনুষদের প্রতিষ্ঠাতা dean,
Hello
Rotarian, Rotary Club of Rajshahi সেন্ট্রালের director Rotarian professor doctor Mohammad Jalaluddin Sardar sir
hello, হ্যাঁ বলেন।
উপস্থিত আছেন। সম্মানিত অতিথি রাজশাহী ইউনিভার্সিটির ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্সেস বিভাগের ডেইরি সায়েন্সের প্রফেসর, বাংলাদেশ লাইভস্টক সোসাইটির সহসভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ আখতারুল ইসলাম।
আরে চলে আসেন, টাইনে চলে আসেন, টাইনে চলে আসেন,
এখানে উপস্থিত আছেন পুঠিয়া জেলার এই পুঠিয়া প্রাণী সম্পদ অফিসের ভেটেরিনারি সার্জন, যিনি একেবারে সদ্য এখানে এসে জয়েন করেছেন, আমাদের ছাত্র, রাজশাহী ইউনিভার্সিটির গর্ব ডাক্তার অলিউল্লাহ।
চলে আসেন, টাইনে চলে আসেন। 15 মিনিট লাগবে, 15 মিনিট লাগবে, টাইনে চলে আসেন।
মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের রাজশাহী থেকে আমাদের সঙ্গে এসেছেন আমাদের সঙ্গী ইঞ্জিনিয়ার এবং রোটারিয়ান হতে যাচ্ছেন ইঞ্জিনিয়ার রোটারিয়ান মোহাম্মদ হাফিজুর রহমান এবং পল্লী প্রাণী চিকিৎসক অ্যাসোসিয়েশনের সভাপতি ফারুক হোসেন, পুঠিয়া এবং নাটোরের সভাপতি মুজিবুর রহমান। এছাড়া বিভিন্ন ইউনিয়ন থেকে আপনাদের এই পল্লী প্রাণী চিকিৎসক অ্যাসোসিয়েশনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ এই সমিতির মেম্বার তথা বাংলাদেশ লাইভস্টক সোসাইটির একনিষ্ঠ কর্মী মেম্বার সকলকে মাহে রমজানের শুভেচ্ছা এবং সালাম জানাই। আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আমি আসার পরে যখন আমার